Urfi জাভেদের এমন গুগলু মুগলু ফেসের কারণ কি ভুল চিকিৎসা নাকি কোনো মার্কেটিং স্ট্র্যাটেজি?
ऐसे लोग जो मुझे फॉलो करते हैं, अगर आप ऐसी ऐसी थिंकिंग रखते हो, प्लीज मुझे अनफॉलो कर दो, मुझे ऐसे फॉलोअर्स नहीं चाहिए।
এদিকে এলি আভরামের বডি কাউন্ট নিয়ে আজে বাজে মন্তব্যের বিষয়ে কড়া রিপ্লাই দিয়েছেন ashish chanchlani. অ্যান্ড saiyaara নায়ক আহান পান্ডের গোপন প্রেমিকাকে হয়ে গেল ফাঁস, বাট একটু প্যাচ লেগে গেল মনে হচ্ছে। প্রথমে আসি আহান পান্ডের কাছে। ছ্যাঁকা খাওয়া ভাইদের সর্দার এবং আপুদের নতুন ক্রাশ ahan panday সিঙ্গল, এটাই তো সবাই জানতো, কিন্তু টুক করে শ্রুতি চৌহান নামের একজন তো প্যাচ লাগিয়ে দিল। সোশ্যাল মিডিয়ায় saiyaara দেখে আহান পান্ডেকে নিয়ে সে এমন লেভেলের ইমোশনাল পোস্ট লিখেছে যে নেট দুনিয়ায় বাজ উঠে গেছে। এই শ্রুতি তাহলে কি আহানের গার্লফ্রেন্ড? যদিও শ্রুতি এখন আহানের জন্য লাইমলাইটে এসেছে, বাট সে কিন্তু গলি বয়তে মায়া নামের ক্যারেক্টার করেছিল। ইনফ্যাক্ট সিঙ্গার জুবিনের সাথে হাতসে মিউজিক ভিডিওতেও কাজ করেছিল। Not only that, Ranveer Singh, Suhana Khan, Aryan Khan সহ বেশ কয়েকজন সেলিব্রিটিও কিন্তু তাকে ইনস্টাগ্রামে ফলো করে। যাই হোক, মিডিয়া রিপোর্টস বলছে আহান অ্যান্ড শ্রুতি চুপে চুপে হাবুডুবু খাচ্ছে, কিন্তু বেশ কয়েক ঘন্টা পর কিছু রিপোর্টস দাবি করছে আহানের ক্লোজ সোর্স জানিয়েছে আহান নাকি এই মেয়েকে চিনেই না এবং তাদের মধ্যে কোনো প্রেম প্রীতি কিছুই নেই। কিন্তু শ্রুতির ইনস্টাগ্রামে কিন্তু আহানের সাথে বেশ কিছু ক্লোজ পিকচার্স রয়েছে। এবার আসি আশিস চান্সলানির কাছে। এলি আভরামের সঙ্গে ফাইনালি ক্যাপশনওয়ালা পোস্ট দিয়ে ছবির কারণে তো সবাই ধরেই নিয়েছিল ashish chanchlani অ্যান্ড এলি আভরামের মধ্যে চলছে কুটুরগু, কিন্তু টং এর দোকানের চাচার মতো অনেকে আশিসকে এটাও বলছিল, বাবা রে, মেয়ের আগে অনেক প্রেম ছিল, ছেড়ে দে বাবা, ওই পথে যাইস না। মানে এর আগে এলি আভরামের সাথে মনীষ পল, হার্দিক পান্ডে, ইভেন সালমান খানেরও নাম উঠেছিল। যাই হোক, তখন তো ashish chanchlani কিছু বলে নাই, বাট এখন তো সবাই জেনেই গেছে এগুলো ছিল মিউজিক ভিডিওর জন্য পিআর। অ্যান্ড আশিস লাইভে এসে এলি আভরামের প্রশংসার পাশাপাশি ট্রলের হেব্বি কড়া কথা শোনায় দেয়।
It was not cool, guys. I'll tell you why. Because this woman here, she's a very hardworking, a very respected, very spiritual, self-made woman. And I want you guys to respect her. हर क्या कोई भी लड़की, आपके पास कोई हक नहीं है किसी पे ये सब कमेंट्स करने का, and I don't support it. I am sorry. ऐसे लोग जो मुझे फॉलो करते हैं, अगर आप ऐसी ऐसी थिंकिंग रखते हो, प्लीज मुझे अनफॉलो कर दो, मुझे ऐसे फॉलोअर्स नहीं चाहिए।
এলির এক্সপ্রেশন দেখেও মনে হচ্ছে আশিসের কথা শুনে হয়তো তার মনে হচ্ছে এমন একজনকেই তো চেয়েছিলাম জীবনে। ফাইনালে আসি উর্ফির কাছে। নিজের বারোটা কেমনে কিভাবে কত উপায় বাজানো যায় এটার পরীক্ষিত উদাহরণ হচ্ছে উর্ফির এই কাণ্ড। তার এই বেলুন ফোলা মুখ দেখে অনেকেই ধারণা করেছে ফিলার দিয়ে নিজের চেহারা এমন গুগলু মুগলু বানানোর দরকারটা কি ছিল। যদিও কেউ কেউ ভেবেছিল এটা ফিলার দিয়ে করা, বাট বস এইটা আসল চেহারা। অ্যান্ড মজার বিষয় হলো এটা ফিলার দেওয়ার জন্য নয়, বরং তার চেহারা থেকে আগে যে ফিলার ছিল সেইটা গলিয়ে ফেলার জন্য হয়েছে। উর্ফি জানিয়েছে তার চেহারায় যে ফিলার বসানো ছিল সেটা তার কাছে মনে হয়েছে ভুলভাল করে বসানো হয়েছিল, অ্যান্ড এই কারণে ওই ফিলার ডিজলভ করেছে। অ্যান্ড এখন সে চায় ন্যাচারাল প্রসেসে এই জিনিসটা ঠিক করতে। অ্যান্ড নষ্ট করতে চেহারায় যেই উপাদান প্রবেশ করানো হয়েছে সেটার রিয়াকশনে চেহারা এরকম ফুলে যাওয়া অনেকের জন্য স্বাভাবিক, তবে এটা কয়েকদিন বা এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে ঠিক হয়ে যায়।